দিন যত গড়াচ্ছে ততই জটিল হচ্ছে Champions Trophy আয়োজনের সমীকরণ। আসরটির ভাগ্য নির্ধারণ হতে পারে আইসিসির চূড়ান্ত ভার্চুয়াল মিটিংয়ে। তবে এ বৈঠকের আগে আইসিসিকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে PCB. এক চিঠি দিয়ে নিজেদের চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানিয়েছে Mohsin Naqvi র বোর্ড। ভারতের আপত্তিতে পাকিস্তানে গত এশিয়া কাপ হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হলেও Champions Trophy নিয়ে কোনো আপোষে রাজি নয় Pakistan Cricket Board. সেই সঙ্গে আইসিসির বৈঠকেও যেন হাইব্রিড মডেল নিয়ে কোনো আলোচনা না হয় তার জন্য আইসিসিকে অনুরোধ করেছে পাকিস্তান।
আমি কথা দিচ্ছি, পাকিস্তান ক্রিকেটের জন্য যেটা ভালো সেই সিদ্ধান্তই আমরা নেব। আমি সার্বক্ষণিক আইসিসির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ রাখছি। আমরা আমাদের অবস্থান নিয়ে পরিষ্কার। আমরা খেলতে যাব, কিন্তু তারা আসবে না এমনটা হতে পারে না। যাই হবে সমতার ভিত্তিতে হতে হবে।
এদিকে নিজেদের অবস্থান পরিবর্তনে নারাজ BCCI. কোনোভাবেই পাকিস্তানের মাটিতে ম্যাচ খেলতে রাজি নয় ভারত। তবে ভারত সরকার থেকে কোনো নির্দেশনা পায়নি PCB. আইসিসির নিয়ম অনুযায়ী যা জানানোর কথা আয়োজক বোর্ডকে। তবে এসব আনুষ্ঠানিকতা পূরণ করেনি ভারত। যা আলোচনা হয়েছে সবই হয়েছে মৌখিকভাবে। আইসিসিকে পাল্টা শর্ত জুড়ে দিয়েছে PCB. আগামীতে নারী বিশ্বকাপ সহ আইসিসির বেশ কয়েকটি ইভেন্ট অনুষ্ঠিত হবে ভারতে। যদি টিম ইন্ডিয়া পাকিস্তানে খেলতে না যায় তাহলে দুই হাজার একত্রিশ পর্যন্ত ভারতে আইসিসির সব ইভেন্টে পাকিস্তানের জন্য হাইব্রিড মডেল রাখতে হবে বলে জানিয়েছেন পিসিবির চেয়ারম্যান। এদিকে পাকিস্তানের সিদ্ধান্তকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক Shahid Afridi. এই টুর্নামেন্টে আইসিসির নিরপেক্ষতা বজায় রাখা উচিত বলে মন্তব্য করেন তিনি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।